ঢাকা টেস্টে বাংলাদেশের দেয়া ৫০৯ রানের টার্গেটে ব্যাট করছে আয়ারল্যান্ড। শেষ খবরে আইরিশদের সংগ্রহ ৩ উইকেটে ৯৯ রান। ঢাকা টেস্টের সবশেষ খবর জানাতে মিরপুরে আছেন আমাদের সহকর্মী শাহরিয়ার হোসেন, সরাসরি যুক্ত হচ্ছি আমরা তার সাথে। জানাবেন শাহরিয়ার যে তাজুল মুরাদরা তো বেশ চাপে রেখেছে আইরিশদের, তো ম্যাচের ভাগ্য কি আজই নির্ধারিত হবে, কি মনে হচ্ছে?
ম্যাচের ভাগ্য আজ নির্ধারিত হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ এখনো লাস্ট সেশনের খেলা চলছে এবং উইকেট যেহেতু তিনটা পড়েছে, আরও 7টা উইকেট ফেলতে হবে। তো মনে হচ্ছে যে হয়তোবা আজকে শেষ হবে না। যদি আজকে শেষ নাও হয়, হয়তোবা যেটা খুব মনে হচ্ছে যে 6টা বা 7টা উইকেটের মধ্যে যেতে পারে, সেক্ষেত্রে হয়তোবা কালকের প্রথম সেশনের মধ্যে খেলা শেষ হয়ে যাবে, কারণ এত বড় রান চেস করা হয়তোবা আনকোরা আয়ারল্যান্ডের পক্ষে অনেকটা অসম্ভব বলা চলে। আর যেহেতু আজকে চতুর্থ দিন উইকেট দেখেছি কিছুটা লো, এবং তাইজুলের বল এবং হাসান মুরাদ যখন বল করছে দেখছিলাম যে বল কিছুটা টার্নও করছে। তো আজকে হয়তোবা খেলা শেষ হওয়ার সম্ভাবনা খুবই কম। এবার কিন্তু মিরপুরে যেমন আমি দেখেছি যে টেস্টটা হচ্ছে, কিন্তু সাধারণত আমরা যেরকম মিরপুরের উইকেট দেখি সেরকম তো এবার কিন্তু একটু ভিন্ন,
২৫ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
ভালো উইকেটে খেলা হচ্ছে। তবে আজকে যেহেতু টেস্টের চতুর্থ দিন, আপনি যে কোনো পিচেই টেস্ট খেলান না কেন, সাধারণত চতুর্থ পঞ্চম দিনে কিন্তু উইকেট কিছুটা লো থাকে এবং টার্ন থাকে, এবং সেটা কিন্তু আজকে থেকে আমরা দেখতে পাচ্ছি। এবং এত বড় রান চেজ করা হয়তো আয়ারল্যান্ডের পক্ষে সম্ভব না। তবে এখন যেটুকু মনে হচ্ছে যে বাংলাদেশ অনেক বেশি চাপে রেখেছে আয়ারল্যান্ডকে, এবং তাদের যে এবং স্পিন দিয়েই কিন্তু একের পর এক আক্রমণ করছে, এবং এই বল খেলতে আমরা দেখতে পাচ্ছি যে ব্যাটসম্যানদের বেশ সমস্যাই হচ্ছে, তারা খুব বেশি অ্যাটাকিং অ্যাপ্রোচও যেতে পারছে না। তো এই ম্যাচের ফলাফল বাংলাদেশ নিঃসন্দেহভাবে জিতবে সেটা বলাই যাচ্ছে। তবে আজকে হয়তোবা শেষ নাও হতে পারে, কালকে হয়তোবা প্রথম সেশনের মধ্যেই বাংলাদেশ ম্যাচটা জিততে পারবে। রিদওয়ানা।
ভালো কিছুই প্রত্যাশা করছি বাংলাদেশের জন্য। ধন্যবাদ শাহরিয়ার আপনাকে।